আমি ওখানে 9 বছর হচ্ছে গিয়েছি, পাসপোর্টের মাধ্যমে গিয়েছিলাম। আমার পাসপোর্ট, ভিসা, মোবাইল, ব্যাগ সহ হারিয়ে গেছিলো। হারিয়ে যাওয়ার পরে আমি ওখানে জানতাম না যে বাকি প্রসেসিং করে আমি আবার ব্যাক পাবো আমার পাসপোর্ট। কিন্তু তারপরে আমি ওখানে থেকে গেছি। থেকে যাওয়ার পরে ওখানে ল্যাকমি একাডেমিতে কোর্স করার পরে আমি মেকআপ আর্টিস্টের কাজ করতাম।
এরপর পরবর্তী সময়টা
এরপরে অনেক বছর পরে আমার বন্ধু একটা মানে ধরা খাইছে বাংলাদেশি, ওই আমার ব্যাপারে বলে দিয়েছে যে আমিও বাংলাদেশি। তারপরে আমি 1 মাস 15 দিন থানায় ছিলাম, এখন আমাকে ডিপোর্ট করা হয়েছে।
আপনার বন্ধু তো ভালো লোক না তাহলে?
হ্যাঁ, বাঙালিরাই বাঙালিদেরকে সব থেকে বড় কথা যে বাস দেয়, সত্যি কথা যেটা। না, এমন কোনো কিছু করিনি, কারণ 20,000 স্যালারি পেতাম, সেটা দিয়ে আমার ঘর ভাড়া, খাওয়া দাওয়া, থাকা খাওয়া সব কিছু চলে যেত।
এই আমাদের আঞ্চলিক ভাষায় বলে।
আমরা আসলে চাই যে আমাদের মতো যারা ট্রান্সজেন্ডার আছে তাদের জন্য আমাদের দেশের গভর্নমেন্ট কিছু করুক, কারণ আমরাও আমাদের নিজের পায়ে দাঁড়াতে চাই, আমরাও একটা চাকরি করে খেতে চাই, আমরা সমাজের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে খেতে চাই। আর আমরা যখন এডুকেটেড পারসন, আমরা যখন এখানকার ট্রেডিশনাল কাজগুলো করতে পারছি না, যেমন বাচ্চা নাচানো কিংবা টাকা চাঁদা তোলা, এগুলো কিন্তু আমি করতে পারি না। I am educated person, I am doing graduation about political science, but I haven't any way, so I am going there. And ওহাপে মতলব ওখানে আমাদের জন্য খুব ভালো ল করেছে ও ইন্ডিয়ান গভর্নমেন্ট। আমরা জব করতে পারছি, বিজনেস করতে পারছি, আমরা একটা শপ খুলতে পারছি, ওখানে ডিসক্রিমিনেশনটা নাই। আমরা চাই যে আমাদের দেশে ট্রান্সজেন্ডারদের নিয়ে একটা কখনো ডিসক্রিমিনেশন না হয়, যাতে আমরাও সমাজের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে খেতে পারি, আর আমাদের অবৈধ পথে এরকম ইন্ডিয়াতে কিংবা অন্য দেশে না যাওয়া লাগে। এটাই আমার অনুরোধ বাংলাদেশ সরকারের কাছে।